ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকা কাউকে যদি আনফ্রেন্ড করে দেন, পরবর্তীতে তাকে আবার কিভাবে ফ্রেন্ড লিস্টে অ্যাড করবেন, তার আইডিটা যদি আপনার মনে নাও থাকে তাহলে কিন্তু অ্যাড করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে যদি কাউকে যদি আরো কয়েক বছর আগেও যদি আপনি ডিলিট করে দেন বা রিমুভ করে দেন ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে, সেই ফ্রেন্ডকে কিভাবে আপনি পুনরায় আবার আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করবেন। অনেক সময় হয় কি, আমাদের অনেক পরিচিত বা অপরিচিত বন্ধু বান্ধব থাকে যাদেরকে আমরা রিমুভ করে দেই, সেক্ষেত্রে তখন অনেক সময় হয় তাদের নামটা মনে থাকে না বা তাদের যে নামটা থাকে ফেসবুকের মধ্যে সেই নামটা মনে থাকে না, সেই কারণে কিন্তু আমরা তাকে আর অ্যাড করতে পারি না। তো আজকে এই ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু যতদিন আগে ইচ্ছা ততদিন আগে যদি আপনি কাউকে রিমুভ করে দেন আপনার ফ্রেন্ড লিস্ট থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি তার আইডিটা খুঁজে বের করে আবার কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবেন। তো চলুন সরাসরি আমরা সেই প্রসেসটা দেখি কিভাবে আমরা আনফ্রেন্ড করা ফ্রেন্ডকে আমরা আবার আমাদের ফ্রেন্ড লিস্টে যোগ করতে পারি বা আনফ্রেন্ড করা ফ্রেন্ড লিস্ট কিভাবে আমরা দেখতে পারি। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের ফার্স্ট যেরকম ইন্টারফেস দেখায় সেরকম ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। এখান থেকে থ্রি লাইনে চলে আসলেও আসতে পারেন, সরাসরি আপনি এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসবেন। আপনার প্রোফাইলে চলে আসার পর এখান থেকে যদি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড করা থাকে তাহলেও হবে, আর যদি প্রফেশনাল ড্যাশবোর্ড করা না থাকে বা প্রফেশনাল মোড যদি আপনার করা না থাকে তারপরেও কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি ডট অপশন রয়েছে। তো এখান থেকে থ্রি ডটে চলে আসবেন। থ্রি ডটে চলে আসার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে অ্যাক্টিভিটি লগে কিন্তু আমাদেরকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা অ্যাক্টিভিটি লগে চলে আসলাম। অ্যাক্টিভিটি লগে চলে আসার পর এখান থেকে জাস্ট অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশনের নিচে লেখা রয়েছে কানেকশন। কানেকশনের মধ্যে যদি আপনার ক্লিক করে দেয় তাহলে আরো অনেকগুলো অপশন অন হয়ে যাবে। তো এখান থেকে আমাদেরকে কানেকশনে চলে আসতে হবে। তো এখান থেকে কানেকশনে ক্লিক করলাম। কানেকশনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে আরো তিন চারটা অপশন কিন্তু অন হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে ফ্রেন্ডস লেখা রয়েছে, যেহেতু আমাদের ফ্রেন্ডস দরকার বা ফ্রেন্ডস দেখা দরকার যে কাকে আমি রিমুভ করেছিলাম। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস এর এই পাশে যে অ্যারো আইকন রয়েছে, অ্যারো আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি আরো অনেকগুলো ফিচার পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে জাস্ট আপনি অ্যারো আইকনে ক্লিক করেও আসতে পারেন, প্লাস হচ্ছে এখানে ম্যানেজ ফ্রেন্ডস যেটা লেখা রয়েছে ম্যানেজ ফ্রেন্ডসে ক্লিক করেও কিন্তু আসতে পারেন। তো আমরা এখান থেকে ম্যানেজ ফ্রেন্ডসে চলে আসলাম। ম্যানেজ ফ্রেন্ডসে চলে আসার পর এখান থেকে জাস্ট এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট আপনার কিন্তু সবগুলো নোটিফিকেশন আকারে দেখাবে। তো নোটিফিকেশন আকারে যখন দেখাবে তখন কিন্তু আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ফিল্টার নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে ফিল্টারে যদি ক্লিক করে দেন, তো এখান থেকে ফিল্টারে ক্লিক করে দিলাম। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর দুইটা অপশন কিন্তু অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরিজ আর একটা হচ্ছে ডেট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরিতে যদি আমরা চলে আসি, তো এখান থেকে আমরা ক্যাটাগরিতে চলে আসলাম। তো ক্যাটাগরিতে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো অপশন কিন্তু অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অল, তারপর এখানে দেখতে পাচ্ছেন your friends, তারপরে এখান থেকে রিমুভ ফ্রেন্ডস, তারপর হচ্ছে receive friend request, send friend request, block. তো এখান থেকে আপনি কিন্তু এই যাবতীয় ডিটেলস যতগুলো রয়েছে, যতগুলো লেখা রয়েছে সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আর এগুলো সম্পর্কে যদি বিস্তারিত বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে। তো সেই কারণে আমরা এখান থেকে বলতেছি যে আমরা কিভাবে রিমুভ করা ফ্রেন্ড বা আনফ্রেন্ড করা যে ফ্রেন্ড লিস্ট রয়েছে সেটা আমরা কিভাবে দেখব। সেটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ ফ্রেন্ডস লেখা রয়েছে, যে দুই নাম্বার তিন নাম্বার যে অপশনটা রয়েছে রিমুভ ফ্রেন্ডস, তিন নাম্বার অপশনটাতে চলে আসবো। তো রিমুভ ফ্রেন্ডসে চলে আসলাম। রিমুভ ফ্রেন্ডসে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমরা কাকে কাকে আমার ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করেছি সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে তাসনিম আহমেদ সামিহা যেটা রয়েছে এই অ্যাকাউন্টটাকে রিমুভ করা হয়েছে ফ্রেন্ড লিস্ট থেকে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন শুক্কুর মিয়া যে লেখা রয়েছে এটা কিন্তু রিমুভ করা হয়েছে। আরো যাদেরকে রিমুভ করেছি এখানে কিন্তু সবগুলোর লিস্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে জাস্ট আপনি যাকে মনে হচ্ছে যে আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করা প্রয়োজন তার এখান থেকে নিকনেমটা বা তার এখান থেকে যে প্রোফাইলের নামটা রয়েছে সেই নামটা কিন্তু এখান থেকে জাস্ট কপি করে নিতে পারেন। কপি করে যদি আপনি সার্চ করে তার পরবর্তীতে আবার যদি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেন সেক্ষেত্রে কিন্তু তাকে আপনি আবার অ্যাড করতে পারবেন। তো এখান থেকে জাস্ট থ্রি ডটে যদি ক্লিক করে দেন এখান থেকে এটা কিন্তু ডিলিট করে দিতে পারবেন। আপনার যদি মনে হয় যে এই নোটিফিকেশনটা বা এই অপশনটা থাকলে আপনার এখানে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডিলিট ক্লিক করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি দেখবেন যে কাকে কাকে আপনি আনফ্রেন্ড করে দিয়েছিলেন তাদের অ্যাকাউন্ট যদি আবার পুনরায় যদি আপনারা যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড করতে পারবেন। অনেক সময় হয় কি আমরা নাম ভুলে যাই কাকে কাকে ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করেছিলাম, সেক্ষেত্রে যদি নাম ভুলে যান তো এখান থেকে দেখে নাম দেখে আবার পুনরায় যদি এখান থেকে আপনারা সার্চ করেন ফেসবুকে আসার পর এখান থেকে যদি সরাসরি আমরা এখান থেকে দেখাই, এই যে এখানে আপনি নামটা দেখবেন, দেখার পর এখান থেকে যদি সার্চ বারে এসে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি তার আইডিটা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আবার পুনরায় তাকে কিন্তু ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিতে পারবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।